আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। দেখো তোমাদের Dinajpur Board সেট ক তোমাদের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের সমাধান। দেখো একের উত্তর কি হবে? একের উত্তর হবে তিন, দুইয়ের উত্তর হবে তিন, তারপর দেখো তিনের উত্তর হবে তিন, চারের উত্তর হবে দুই, পাঁচের উত্তর হবে দুই, ছয়ের উত্তর হবে এক, তারপরে দেখো সাতের উত্তর হবে চার, আটের উত্তর হবে এক, তারপরে দেখো নয়ের উত্তর হবে তিন, দশের উত্তর হবে চার, এগারোর উত্তর হবে এক। চলো নেক্সট পেজে চলে যাই। দেখো বারোর উত্তরগুলো দেখে নাও। বারোর উত্তর হবে এক, তেরোর উত্তর হবে এক, চোদ্দোর উত্তর হবে দুই, পনেরোর উত্তর হবে চার, ষোলোর উত্তর হবে এক, সতেরোর উত্তর হবে দুই, আঠেরোর উত্তর দেখো তোমরা এই আঠারোর উত্তরটা দেওয়া নেই, তোমরা একটু নিজেরা দেখে নেবে আঠারোর উত্তর কি হবে। তারপর দেখো উনিশের উত্তর হবে তিন, তারপরে দেখো বিশের উত্তর হবে দুই, একুশের উত্তর হবে চার, বাইশের উত্তর হবে এক এবং তেইশের উত্তর হবে দুই, চব্বিশের উত্তর হবে তিন, লাস্টে পঁচিশের উত্তর হবে তিন। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।